লক্ষ্মণের স্ত্রীর নাম ছিল প্রমীলা। আমরা জানি যে বিভিন্ন ক্ষেত্রে লক্ষ্মণকে তার স্ত্রী প্রমীলা রামের সঙ্গে ছেড়ে দিয়েছিলেন। অত্যন্ত সংযমী মহিলা ছিলেন প্রমীলা। তো আজকে বিভিন্ন জনের বক্তব্য থেকে আমার এই কথাই মনে পড়ল যে রামায়ণের সেই প্রমীলার সঙ্গে আমাদের প্রমীলাদির অনেক মিল আছে। আর একটা কথা প্রায়শই শুনে থাকি, অন্নপূর্ণার ভান্ডার। প্রমীলাদের কাছে কেউ কিছু খেতে চেয়ে কোনোদিন পায়নি, এ খবর আমার কাছে নেই। আমার প্রায় 23 বছর হতে চললো, এ খবর নেই। সে কথা বারবার উঠে এলো। বিদ্যালয়ে বিভিন্ন কাজে আমরা যেমন তাকে পেয়েছি, ঠিক সেই সঙ্গে সঙ্গে আমাদের স্কুলে একটা বদ অভ্যাস আছে। টিফিন পিরিয়ডে কিংবা শুক্রবারের সেকেন্ড পিরিয়ডের পরে বাড়ি যাওয়ার একটা হিড়িক পড়ে। তোমরা যারা বসে আছো, তোমরা অনেকদিন গিয়েছো বা যাওয়ার চেষ্টা করেছো। তো এইসব ব্যাপারগুলো হেডমাস্টার মশাই সামলাতেন, হেডমাস্টার মশাই বর্তমানে আমরা সামলাতাম। তো এই সামলানো কাজটা বড্ড কঠিন ছিল। আমরা বাইপাস করে দিতাম প্রমীলাদিকে। এবার প্রমীলাদি সেই ঘন্টা মারা হাতুড়ি এবং ঘন্টায় হাতুড়ি নিয়ে যখন কে বাড়ি যাবে এইরকম চিৎকার করতেন, ছেলে মেয়ে ভয়ে পালিয়ে যেত। কারণ তাদের বেশিরভাগ জনেরই বাড়ি যাওয়ার প্রকৃত কারণ ছিল না। তারা দেখা দেখি যাচ্ছে বা ইচ্ছে হচ্ছে না তাই যাবে। তো এই যে সময়গুলো, এই যে সুযোগগুলো আমরা মিস করব, কিন্তু কালের নিয়মে সব তো চলে যেতেই হবে। আমরা প্রমীলাদের কাছে অনুরোধ করব, প্রমীলাদি যেমন আছেন তেমনি মাঝে মাঝে আসবেন আমাদের স্কুলে, যেমন করে আসেন নিজের মনে করেই আসবেন। আর একটা কথা, সেটা হচ্ছে খুব আনন্দের কথা, প্রত্যেক শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী বা চাকরিজীবীদের অবসর লগ্নে কিছু আর্থিক প্রাপ্য বা তার ভবিষ্যৎ জীবন চলার জন্য সরকারিভাবে স্বীকৃতি আছে। তো প্রমীলাদি সেই PPO, pension payment order আমরা 8-9 দিন আগে পেয়ে গেছি। এটা সাধারণত খুব কম দেখা যায়, এটা আমাদের সৌভাগ্য। প্রমীলাদি ভালো মানুষ ছিলেন বলেই তার কাজকর্মে সরকারও স্বীকৃতি দিয়েছে, এটা আমার মনে হয়েছে আর কি। তো প্রমীলাদি ভালো থাকুন। আমরা যদি আমাদের তরফ থেকে কোনো দোষ ত্রুটি করে থাকি আমাদের ক্ষমা করবেন। সবসময় মিস করবো। কাল রাত্রি 9:30টার সময় প্রমীলাদিকে ফোন করেছিলাম, দিয়ে প্রমীলাদিকে বললাম আজকে ভালো করে ঘুমন।
কালকে প্রস্তুতির জন্য। কিন্তু প্রমিলাদি বলছে খুব হয়নি। যাই হোক, আমরা শেষ লগ্নে পৌঁছেছি, আমরা সবাইকে পেয়েছি। আজকে যারা অতিথি এসেছেন তাদের সবার ক্ষেত্রে আমাদের তরফ থেকে কোনো দোষ ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করবেন। আরেকটি ঘোষণা ছাত্রছাত্রীদের পক্ষ থেকে।
শোনার মতো কারো ধৈর্য নাই, আমি বুঝতে পারছি, তবুও দু চার কথা বলতেই হয়। যাকে নিয়ে অনুষ্ঠান, প্রমীলাদিকে আমার অন্তরের শ্রদ্ধা ও প্রণাম জানাই। আমি প্রমীলাদি বলে ডাকলেও উনি আমার মাতৃতুল্য, মায়ের মতো। আমার আজকে একটা জিনিস খুব মনে হচ্ছে, সেটা হচ্ছে ওই প্রমীলাদির সুমধুর ঘন্টার ধ্বনি। তিনটে ঘন্টার কথা আমার খুব মনে হচ্ছে। প্রথম ঘন্টাতেই স্কুল নিস্তব্ধ, নীরব, সাইলেন্ট। মাঝের যে ঘন্টাটা আবার কোলাহল। তৃতীয় একদম লাস্ট যে ঘন্টাটা, ছুটির ঘন্টা, আজ ওনার জীবনে আজকের দিন ছুটির ঘন্টা, তার কর্মজীবনের ছুটির ঘন্টা বেজেছে। এটা সরকারি নিয়ম অনুসারে একটা এজ লিমিট করে দেওয়া হয়, সেই অনুসারে সকলকেই কিন্তু একটা নির্দিষ্ট সময়ে বিদায় নিতে হবে, বিদায় দিতেও হয়। তবুও কিন্তু বিদায় বড় বেদনা বিধুর। এই যে দীর্ঘদিন তিনি স্কুলে নিষ্ঠার সঙ্গে, কর্তব্যের সঙ্গে এই যে তার কাজকর্ম করে গেলেন, সত্যি প্রশংসনীয়। তার একটা গুণ, তিনি হচ্ছেন বলতে পারা যায় দক্ষ প্রশাসক। ছেলে মেয়ে সকলকেই কিন্তু একদম এক ধমকে একদম নিশ্চুপ করে দিতে পারতেন। দক্ষ প্রশাসক ছিলেন। ওনার অনেক স্কুলের স্মৃতি বিজড়িত রয়েছে, অনেক কথা বলার মতো সেই সময় নেই, শোনারও তোমাদের ধৈর্য নেই, বলার অনেক কিছু ছিল। যাই হোক, আর একটা ওনার গুণ বলি, উনি সত্যিকারের একজন দায়িত্ববান গার্জেন। কেন? ওনার দুটো ছেলে এবং মেয়ে সকলেই কিন্তু প্রতিষ্ঠিত। এটা খুব কম গার্জেনই কিন্তু পারে। তার যে কর্তব্য, তার যে নিষ্ঠা, তিনি যে একটা উপযুক্ত গার্জেন, এর মধ্য থেকে পরিচয় পাওয়া যায়। আমি বেশি কিছু বলবো না। ওনার অবসর জীবন যেন সুখময় হয়, মধুর হয়, উনি যেন নীরব থাকেন। আর পরিশেষে একটা কথা বলি, আমি যদি কোনো রকম কোনো ভুলবশত কোনো অন্যায় যদি ওনার কাছে করে থাকি, তাহলে উনি যেন নিজ সন্তান মনে করে আমাকে ক্ষমা করেন। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ পঙ্কজ কুমার মল্লিক মহাশয়কে। এবার আমাদের
যাকে ঘিরে আজ আমাদের উন্মাদনা, যাকে ঘিরে আমাদের আবেগ, যাকে ঘিরে আমাদের উচ্ছ্বাস, তিনি আর কেউ নন, তিনি আমাদের সকলের প্রিয় প্রমিলাদি। তো যাক, অনেকেই অনেক কথা বলেছেন। আমার সঙ্গে একটা ঘটনা বলি। বছর দুয়েক আগে সেদিন আমি একটু অসুস্থ ছিলাম, তো মাঠে বসে আছি, শরীরটা ঘেমে যাচ্ছে। তো আমি স্টাফ রুমে এসে ফ্যানের তলে বসেছি। প্রমিলাদি বুঝতে পেরেছেন যে আমি অসুস্থ, সঙ্গে সঙ্গে আমার কাছে গেলেন, আমার কাছে যাওয়ার পর আমাকে শুয়ে দিলেন, দিয়ে জল দিয়ে নিজের মুখ মাথা মুছিয়ে দিলেন, আঁচল দিয়ে মুখটা মুছিয়ে দিলেন। সেদিনে আমি প্রমিলাদির কাছ থেকে মায়া, মমতা, স্নেহ কাকে বলে, মা কাকে বলে, সেদিন আমি বুঝতে পেরেছিলাম। তো যাই হোক, তার সম্পর্কে আমাদের যে অভিজ্ঞতা, আমাদের যে আবেগ, সেটা সারা জীবন হৃদয়ে বহন করব। তিনি ভালো থাকুন, সুস্থ থাকুন, নীরোগ থাকুন, এবং এটাও চাইব তিনি মাঝে মাঝে আমাদের বিদ্যালয়ে আসবেন। তিনি যেমন ভাবে আমাদের সঙ্গে তার আবেগ, তার ভালোবাসা share করে নিতেন, সেইভাবে নেবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আজকে প্রমিলাদি বিদায় যাচ্ছে, তো প্রমিলাদি সম্বন্ধে অনেকে অনেক কথা বললো। আমি দীর্ঘ 17 বছর স্কুলে চাকরি করছি, তো দিদি বা মা হিসেবে আমি পেয়েছিলাম প্রমিলাদি। তো প্রমিলাদি সম্বন্ধে অনেক কিছু বললো, তো আমি কথা বলতে গেলাম আমার বউকে যে আগামী 31শে জানুয়ারি আমার বিদায় প্রমিলাদি বিদায় হচ্ছে। তো আমার বউ বললো যে তুমি কি বলছো, প্রমিলাদি চলে যাচ্ছে? আমি যখন মেয়ের পরীক্ষার সময় স্কুলে যেতাম তখন আমি কখনো একাকিত্ব বোধ করিনি। মেয়ের স্কুলে পরীক্ষা দিত, আমি বাইরে দাঁড়িয়ে থাকতাম, প্রমিলাদি আমাকে ডেকে কত গল্প করতো, আমি কখনো নিজেকে একাকিত্ব বোধ করিনি। এই যে প্রমিলাদি কারোর সঙ্গে একাকিত্ব হয়ে খুব সম্পর্ক তৈরি করা, আত্মীয় করে রাখা, এই সম্পর্ক আমি জানতে পারি। যাই হোক, প্রমিলাদি বাকি জীবন সুস্থ হোক এই বলে আমার বক্তব্য শেষ করছি।
দিব হয় তবু যেতে দিতে হয়, এটি সরকারি নিয়ম, আমাদের কাছে বিদায় দিতেই হবে।
উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি, আমার শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আমার শ্রেয় ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, স্নেহ এবং ভালোবাসা। খুব সংক্ষেপে, বড়জোর 2 মিনিটের মধ্যে আমার বক্তব্য শেষ করব। আমার এই স্কুলের সঙ্গে সম্পর্ক প্রায় 2.5 বছরের। প্রথম দিন আমার যেদিন জয়েন্ট হয় সেই দিন প্রমীলাদের সঙ্গে সাক্ষাৎ। তো সেই দিন আমার বাড়ির পরিবারের বেশ কয়েকজন সদস্য এসেছিলেন। তো সেই দিন আমার বাড়ির যারা এসেছিলেন, মা, দাদা আর অন্যান্য সবাইকে উনি স্কুলটা ঘুরিয়ে দেখিয়েছিলেন এবং বাড়িতে গিয়ে সবাই কিন্তু প্রমীলাদের খুব নাম করছিল যে খুব মিশুকে তিনি আমাদের প্রত্যেকটা বিল্ডিং ঠিকঠাক দেখালেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমার বাড়ি এখান থেকে প্রায় 30 কিলোমিটার দূরে। এই শীতের সময় বা বর্ষাকালে আমার বাড়িতে সন্ধ্যে বা রাত্রি হয়ে যায়। তো একটা কথা আমার ভীষণ মনে পড়ে, একদিন প্রচন্ড বৃষ্টি, বৃষ্টি একদমই থামছে না, সন্ধে হয়ে গেছে, প্রায় সবাই স্কুল থেকে চলে গেছে, আমি একমাত্র পড়ে আছি। তো প্রমীলাদি বলতেন যেটা তুমি ভয় করছো কেন, তুমি আমার বাড়ি থাকবে। এবং এই যে বলতে তুমি আমার বাড়ি থাকবে, এর মধ্যে যে আন্তরিকতা, সেই আন্তরিকতা থেকে মনে হতো যে মধুরকুল আমার একটা দ্বিতীয় বাড়ি আছে, যদি কোনো কারণে বাড়ি যেতে না পারি তাহলে প্রমীলাদি আছে, প্রমীলাদির বাড়ি থাকা যাবে। আর আমরা সবাই প্রমীলাদি বলতাম, কিন্তু অ্যাকচুয়ালি উনি আমার মায়ের বয়সী, মা তুল্য, কিন্তু কলিগ হিসাবে আমরা প্রমীলাদি বলতাম। আর বিশেষ কিছু বলবো না। আর একটা কথা মনে পড়লো, উনি একদিন বাড়ি থেকে পিঠে বানিয়ে এনেছিলেন, খুব আন্তরিকতার সাথে আমাদেরকে দিয়েছিলেন, সেই পিঠে খেয়েছিলাম। তো এই স্বল্প সময়ের মধ্যে তার সঙ্গে যে সাহচর্য, তার মধ্যে যে আন্তরিকতা ছিল, সেই আন্তরিকতা কখনো ভোলার নয়। আমরা খুব মিস করবো প্রমীলাদিকে। আমি চাইবো প্রমীলাদি আপনি আমাদের মধ্যে মাঝে মধ্যে আসবেন, আপনি ভালো থাকবেন, আপনার অবসরকালীন জীবন সুন্দর হোক, সুখের হোক, দীর্ঘায়ু হোক, আপনি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।
এবার বিদ্যুৎ মন্ডল স্যার তোমাদের সামনে কিছু বলবে।
কারণ একদম শেষ সময়, তো আমি দুটো কথা share করি। প্রমীলার আমার খুব ভালো লাগে, যেটা সবাই বললো একই কথা, যে তিনটে সন্তানকে উনি খুব সুন্দর করে মানুষ করেছেন। আমাদের যাদের সন্তান আছে তারা এটা খুব চ্যালেঞ্জ যে একটা সন্তানকে সঠিক করে মানুষ করা, সেই চ্যালেঞ্জ তিনি সফল হয়েছেন। এবং প্রমীলাদি নিজে ডিসিপ্লিন বলেই হয়তো সম্ভব হয়েছে। শাসন ছিল, ছেলেপেলে প্রচন্ড ভয় পেতেন, শাসনটা আমরা বুঝতে পারতাম, এটা প্রমীলাদির ব্যক্তিগত কথা। আমি ব্যক্তিগত কথা share করি। প্রমীলাদি যেটা জিয়ারুল বললো, মায়ের মতো মনে হতো আমার কাছে, কারণ আমি একটু খাওয়ার কথা বলি, আমি খেতে ভালোবাসি আর কি। প্রমীলাদি আমার এই 18 বছরের 17 বছর প্লাস চাকরি জীবনে বহুদিন তিনি খাবার পরিবেশন করেছেন। প্রমীলাদির মেয়ের বিয়েতে যে সবচেয়ে কবিতা, সেই বিয়েতে আমি গেছিলাম আর কি। তো আমি এটা অনেকবার মনে পড়ে, প্রমীলাদি একটু আমাকে একটু বেশি দই বেশি দিতেন আর কি, এবং অনেক সময় দইয়ের ভাতটা আমাকে লাস্টে অনেকটা থাকতো, সেই ভাত তিনি আমাকে পুরো দিয়ে দিতেন। এটা অনেকে জানতো না, আমি জানতাম যে প্রমীলাদি আমাকে ভালোবেসে অনেকটা দইয়ের ভাত সহ আমাকে দিয়ে দিতেন, তুমি খাও বলে।
মানে ভোলার না, শরীফুল প্রমিলা দিয়ে আমি খেতে ভালোবাসি বলে এ মানে মায়ের মতো, সত্যি বলছি, এই স্মৃতি মানে সারা জীবন মনে থাকবে আমার যে প্রমিলাদি মায়ের মতো খাওয়াতো। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
এবারে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের শিক্ষিকা মৈত্রী গোস্বামী মহাশয়।
হ্যালো, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ বেলায় এসে উপস্থিত হয়েছি। তো আজকে যাকে নিয়ে অনুষ্ঠান, আমি তার নিয়েই বলবো, অন্য কিছু বলবো না।
সভাপতি এবং আমার সহকর্মীবৃন্দ এবং আমার সামনে যারা বসে আছে স্নেহের ছাত্রছাত্রী, আজকের দিনে প্রমিলাদি সম্পর্কে বলার দু একটা কথা হচ্ছে, প্রমিলাদি দীর্ঘ 30 বছরের সার্ভিস লাইফে আমি শেষ 11 বছরের সঙ্গী। তো স্টাফ রুমে আমরা অনেক গল্প করতাম, উনি বাড়ি থেকে বিভিন্ন খাবার নিয়ে আসতেন, আমি নিয়ে আসতাম, নিজেদের মধ্যে ভাগাভাগি করে খেতাম। এরকম একটা আন্তরিকতার পরিবেশ ছিল। আর প্রমিলাদির এই দীর্ঘ সার্ভিস লাইফে সবচেয়ে বড় পাওনা আমি যেটা মনে করি, ওনার তিনটে সন্তান জীবনে স্ব স্ব মহিমায় প্রতিষ্ঠিত, তারা তিনজনই চাকরি করছে এবং তিনি তার যে ন্যূনতম বেতন কাঠামো বিভিন্ন আছে, শিক্ষকদের বেতন বেশি, অশিক্ষক যারা তাদের বেতন কম, তিনি তবুও তার দুই ছেলে এবং মেয়েকে ভালোবাসা দিয়ে এবং পরিশ্রম দিয়ে তাদের নিজ নিজ জায়গায় প্রতিষ্ঠিত করেছেন। আজকের এই বিদায়ের দিনে আমি মনে করি এটাই তার সবচেয়ে বড় পাওনা। এই স্কুল থেকে যাওয়ার পথে আজকে ওনার শেষ দিন এবং স্কুলে শিক্ষকরা যে টাইমে আসেন বা বাড়ি যান স্কুল শেষে, ওনাদেরকে আরো 1 ঘন্টা আগে আসতে হয়, ছাত্রছাত্রীদেরকে ডিসিপ্লিন মেনটেন করতে হয়, বাড়িতে তাদের চাবি থাকে, কোনো সময় ব্যাগে চাবি আনতে গিয়ে ভুলে যান, অনেক রকম কথাও তাদেরকে শুনতে হয় সহকর্মীদের কাছে। তো যাই হোক, আমরা সমবেতভাবে ওনার সহকর্মী যারা সবার পক্ষ থেকে আমরা যে সকল কোনো আচরণ খারাপ করে থাকি, তাতে যদি উনি দুঃখ পেয়ে থাকেন, তার জন্য আমি এবং আমরা সমবেতভাবে ওনার কাছে ক্ষমা চাইছি। ওনার চাকরি অবসর জীবন সুস্থভাবে সুন্দরভাবে পরিবারের সঙ্গে কাটান, উনি দীর্ঘায়ু হন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।
মঞ্চে উপবিষ্ট সম্মানীয় আমার শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা, শিক্ষক শিক্ষিকা ও আমার স্নেহের ছাত্রছাত্রী, আজকে অত্যন্ত বেদনাদায়ক দিন, সবাই জানছি, কিন্তু প্রমিলাদির কিছু কর্মক্ষেত্রের কথা না share করলি না, তাই আমি কিছু কথা বলছি ওনার গুণকীর্তন কথাগুলো যেগুলো না বলে থাকতে পারছি না। উনি খুব স্কুলের দায়িত্ব নিয়েছিলেন নিজ কাঁধে। দেখা গেছে কোনো মেয়ে বা কোনো ছেলে বা ছাত্রছাত্রীর মধ্যে কেউ যদি না খেয়ে আসতেও দেখেছি, উনি নিজের পকেট থেকে বিস্কুট কিনে এনে তাকে খাওয়িয়েছেন, খাওয়িয়ে তাকে সুস্থ করেছেন। কোনো মেয়ের কোনো যদি কোনো অসুবিধা হতো উনি তাকে সেবা পরিষেবা দিয়েছেন। তারপরে মাধ্যমিক পরীক্ষা বা যে কোনো পরীক্ষার ব্যাপারে উনি কিন্তু দেখলাম অ্যাক্টিভ ছিলেন। যেমন মাধ্যমিকের খাতার সিল মারাগুলো উনি নিজে একাই একাই করে ফেলতেন নিঃশব্দে। কিন্তু এখন দেখতে পাচ্ছি ওই জায়গাটায় আমরা করছি, আমরা কাজ করতে গিয়ে বুঝতে পারছি যে উনি কতটা দায়িত্ব সামলাতেন। তো উনি পরিবর্তে দীর্ঘ ভালো কাটুক এই বলে আমি শেষ করছি।
আমরা দেখেছি শহীদুল।
উপস্থিত অতিথিবৃন্দ ও আমার ছোট ছোট ছাত্রছাত্রী, আর আজকে যার জন্য এই আয়োজন তিনি আমার শ্রদ্ধেয় মাতৃসম প্রমীলা হালদার মহাশয়। বেশি কিছু বলবো না, আমার অভিজ্ঞতায় প্রমীলাদি সম্পর্কে যতটা জানি তা অনেকটাই। অমিত কর্মকার কিছুক্ষণ আগে বললেন যে প্রমীলাদি ঠিক আমাদের অভিভাবিকার মতো, কারণ সত্যি তাই আমরা অনেক সময় স্কুল থেকে আমাদের অনেকটা দূর বাড়ি, করিমপুর থেকে আমাকে আরো অনেকটা দূরে যেতে হয়, অনেকদিন গাড়ি খারাপ হয়ে যায়, সেই সময় স্কুলে থেকে যায়। প্রমীলাদি তো একদম শেষ পর্যন্তই থাকে, এমনকি উনি যদি মনে করতেন যে না আমি বাড়ির কাছে আমি যাচ্ছি, তোমরা এটা দেখে এসো, বা আমাদের বাইরে দাঁড় করিয়ে দিয়েও চলে যেতে পারতেন, কিন্তু কোনোদিন তিনি যাননি। সত্যি ওনার কাছে খুব কৃতজ্ঞ আমরা যে এত সুন্দর একটা পরিবেশে থাকি বা থাকবো, তো সেখানে অনেকটাই আমরা অভাব বোধ করবো প্রমীলাদির জন্য।
প্রমিলাদি তার সুন্দর পরিবার, সম্ভবত একটা মেয়ে দুটো ছেলে, এবং প্রত্যেকেই প্রতিষ্ঠিত। এবং তিনি আমাদের গল্প করেন যে তিনি খুব কষ্ট করে এই পরিবারটি তিনি তৈরি করেছেন। সত্যিই তাই, ওনার কাছ থেকে আমাদের শেখার অনেক কিছুই আছে এবং শেখা প্রয়োজন। তো এত সুন্দর পরিবার নিয়ে বাকি জীবনটা তাদের সঙ্গে সময় দিয়ে ভালোভাবে কাটাক, এটাই কামনা করি। উনি যেন অনেক ভালো থাকেন।
উপস্থিত সকলকে অভিনন্দন। আমি বলবো না বলে ভেবেছিলাম, কিন্তু আমাদের শিক্ষাকর্মী প্রভাত বেদিয়া যেভাবে বলে গেলেন তাতে মনে হয় সেরা বক্তব্য, বক্তব্যের বক্তব্য। এত সুন্দর বলে গেলেন, তার কাছে আমি মানে কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারছি না যে তার বক্তব্যটা আমি মনে রাখবো। তো ওনার বক্তব্যকে একটু টেনে আমি একটা কথা বলবো। আমার এইখানে আসা 18 বছর হয়ে গেল। তো আমি যখন আসি তখন কিন্তু আমি অবিবাহিত। তো আমি ঘর খুঁজছি, আমার বাড়ি অনেক দূর, জলঙ্গি থানা। ঘর খুঁজছি। প্রমীলাদির সঙ্গে পরিচয় হওয়ার পর প্রমীলাদি আমাকে বলল, তুমি ঘর খুঁজছো, আমার বাড়িতে থেকে যাও। প্রমীলাদির সঙ্গে আমি একটু মজা করে বললাম, প্রমীলাদি আমি থাকবো কি করে, আমার যে স্ত্রী নেই। প্রমীলাদি হেসে বলল, কি পাগল ছেলে। প্রমীলাদি আমাকে শাসন করতেন, মানে প্রমীলাদি আমাকে যে কতদিন মেরেছেন সেটা আমি তারিখ দিয়ে লিখে রাখতাম। তো বলেছিলাম মঞ্চে আমি বলবো। তো আমাকে উনি এত ভালোবাসতেন এবং শাসন করতেন, শুধু তাই নয়, দারুণ দারুণ কথা বলতেন, উপদেশ দিতেন যে এটা করবে, এটা করবে। উনি সামান্য বেতন পেয়ে তিনটে সন্তান নয় তো তিনটে রত্ন তৈরি করেছে। প্রসঙ্গত বলে রাখি, উনার সন্তানগুলো পড়াশোনায় কোনো মানে ভালো ছিলেন না, অথচ তার প্রচেষ্টা, তার জেদ, তার কর্ম চেষ্টা সবকিছুই সন্তানগুলোকে একটা ভালো জায়গাতে তুলে দিয়েছে। তিনি একটা চাঁদের হাট বসিয়েছেন। তিনটে সন্তান আজকে তিনটে জায়গাতে কর্মরত, তারা সুপ্রতিষ্ঠিত, সুখের সংসার, শান্তির সংসার, একেবারে স্বর্ণের বাগান চাঁদের হাট। আমি বক্তব্য রাখতে চাই না, একটা গল্প বলব। তোমরা তো এতক্ষণ বক্তব্য শুনলে, আমি 2 মিনিটের একটা গল্প বলবো। আমরা নাবিকের গল্প শুনেছি বা মাঝির গল্প শুনেছি। তো এক মাঝি সুনিপুণ মাঝি বা পটু মাঝি, সে চারজনকে নিয়ে নৌকা যাত্রা শুরু করেছিলেন। মাঝি কিন্তু দক্ষ মাঝি, নৌকা চালাতে জানে শুধু নয়, সে সাঁতারও জানে। কিন্তু তার নৌকাতে যে আর চারজন যাত্রী ছিল, সেই চারজন যাত্রীর মধ্যে একজন বয়স্ক যাত্রী, বাকি তিনজন কচি কাঁচা যাত্রী। কিন্তু এই চারজন কেউ সাঁতার জানতো না। মাঝি সবসময় অভয় দিত, তোমাদের কোনো ভয় নেই। হঠাৎ আকাশে ঝড় উঠে যায়, মাঝি শত অভয় দেওয়ার পরেও যাত্রীরা কিন্তু ভেঙে পড়ে। সেই দক্ষ মাঝি সেই ঝড়ের মুখ থেকে, মাঝ দরিয়া থেকে সমস্ত যাত্রীকে উদ্ধার করতে পেরেছে তার সাহসিকতার জন্য, তার কর্মপ্রচেষ্টার জন্য, তার শত চেষ্টার জন্য। গল্পের মানেটা তোমরা বা আপনারা সবাই বুঝতে পারলেন। সেই প্রমিলাদি আমার কাছে শুধু দিদির মতো নয়, মাতৃতুল্য। উনি আমাকে অনেক ক্ষেত্রে উপদেশ দিতেন, আর আমি এই এলাকারই জামাই, উনি আমাকে জামাই বলেও সম্বোধন করতেন। অনেক সময় লেনদেন করতেন তুমি বলতেন, আর মারের সময় তুই বলতেন, তুই বলে মারতো ইত্যাদি। তো প্রমিলাদির কাছে আমি যদি কোনো অন্যায় করে থাকি উনি আমাকে ক্ষমা করবেন। এই অনুষ্ঠানে দাঁড়িয়ে বক্তব্য দেওয়ার সময় নেই, কারণ প্রমিলাদি সম্পর্কে বলতে গেলে অনেক কিছু বলা যায়, সেই বলার সময় নেই। সকলকে ধন্যবাদ।
ছাত্রছাত্রীরা, তোমরা অনেকক্ষণ ধৈর্যের পরীক্ষা দিয়েছো। আর